সোমবার বালুরঘাটের রয়াল ইন-এ RS Fushion Hunt-এর উদ্যোগে অনুষ্ঠিত হল পুজোর সেরা জুটি প্রতিযোগিতা। এই ইভেন্টে বেশ কিছু টিম অংশগ্রহণ করে। প্রতিযোগিতার মূল আকর্ষণ ছিল বিভিন্ন দলের প্রতিযোগীদের নিজস্ব স্টাইল এবং উৎসবের পোশাকে সজ্জিত হয়ে নিজেদের উপস্থাপন করা। বিচারকরা প্রতিটি জুড়ি উৎসবের সাজগোজ, স্টাইলিং এবং আত্মবিশ্বাসের ভিত্তিতে মূল্যায়ন করেন। ইভেন্টটি অত্যন্ত আনন্দমুখর পরিবেশে সম্পন্ন হয়, যেখানে প্রতিযোগীদের মাঝে একটি চমৎকার সহযোগিতা ও প্রতিযোগিতামূলক মনোভাব দেখা যায়। উৎসবের আমেজে প্রতিযোগিতাটি হয়ে ওঠে আরও রঙিন, যেখানে প্রতিটি দল নিজেদের সেরা জুটি হিসেবে উপস্থাপন করার জন্য তৈরি হয়েছিল। এ বিষয়ে উদ্যোক্তারা কী জানিয়েছেন শুনুন।
কি ফিল হচ্ছে?
আমার ফিলিংসটা, আমি ফার্স্ট হবো আমি ভাবিনি আমি ফার্স্ট হবো। আমার ফিলিংস হুট করে হয়ে যাওয়া। আমি নিজে যতটা পেরেছি প্রচেষ্টা ততটা করেছি, যতটা নিজের প্রশ্ন নিজেকে গ্রুম করা, যতটা নিজেকে করতে পেরেছি করেছি, বাট আমি যে হুট করে ফার্স্ট হয়ে যাবো এটা আমি কোনোদিনই বুঝতে পারিনি বা ভাবিনি। আজকে হট করে এরকম হয়েছে, তো এটা খুবই খুব ভালো ফিলিংস।
কেমন লাগছে?
আমি মুখে বলে প্রকাশ করতে পারছি না, বাট আমার ভেতরে ভেতরে খুব আনন্দ হচ্ছে।
এর আগে কোথায় কোথায় জিতেছে?
এর আগে আমি দুটো শো করেছি, আর এস ফিউশন হান্টের শো করেছি সিজন টু, সেখানে আমি সেকেন্ড রানার আপ ছিলাম। আর আরেকটা শো করেছি, সেটা হলো আগমনী শো, সেখানে ফার্স্ট রানার আপ ছিলাম।
এসব ক্রেডিট কাকে দিচ্ছ?
আমি পুরোটাই ক্রেডিট দিতে চাই। আজকে আমি দুটো শো, দুটো অ্যাডমিন, দুটো দুই অ্যাডমিনের কাছ থেকে শো করেছি, তো আমি দুজনকেই সমান ক্রেডিট দিতে চাই, কারণ আমাকে দুজন অ্যাডমিনই দুইভাবে গ্রুম করেছে। আমাকে ফার্স্ট যে অ্যাডমিন, তিনি আমাকে মেন্টালি গ্রুম করেছেন, আমার সেকেন্ড অ্যাডমিন আমাকে ফিজিক্যালি, মেন্টালি সব দিক থেকে গ্রুম করেছে। তাই বলে আমি কাউকে ছোট করছি না, অ্যাডমিন is a admin, একটা শিক্ষক শিক্ষকই হয়।
বাড়ির লোককে কাকে শ্রেয় দিচ্ছ ক্রেডিট?
বাড়ির লোককে আমি সব থেকে বেশি প্রায়োরিটি দিতে চাই আমার মাকে, যিনি সব সময় আমাকে প্রত্যেকটা জিনিস এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, প্রত্যেকটা জিনিস করার জন্য আমাকে সাপোর্ট করেন। আমার বাবাও পাশাপাশি, আমার বাবা ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করে, আমার মা মেন্টালি, ফিজিক্যালি প্রত্যেকটা দিক থেকে আমাকে সাপোর্ট করে।
কি স্টেটের বাড়ি আর জায়গাটা নাম?
আমি বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর থেকে, ছোট্ট শহর, নাম প্রত্যুষা লাহিড়ী।
নাম?
बहुत खुश भी हैं, इसको लेकर आपका क्या कहना?
অ্যাকচুয়ালি আজকে একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, যেটা হয়েছে বালুরঘাটের বুকে, R S fusion hunt present করেছে সেটা আমারই দাদা রোনাক সরকার।
হুম।
তো প্রোগ্রাম ভীষণ ভালো হয়েছে, অনেক পার্টিসিপেট ছিল, জাজমেন্ট ভীষণ টাফ ছিল, মানে আমরা এত কনফিউজ হয়ে গেছিলাম বারবার প্রত্যেকটা সময়। যাই হোক, সব পার করে আমাদের মেল উইনার, ফিমেল উইনার, ঠিকঠাক একদম হয়েছে। আশা করি তাদেরও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। বাস এটাই। আর তোমরা যারা যারা চাও মডেলিং করতে, প্লিজ করো।
যারা হেরে গেল ওদেরকে কি বলতে চাও, আর যারা জিতলো ওদেরকে কি বলতে চাও?
অ্যাকচুয়ালি যারা হেরে গেল তাদের মন খারাপ হবে, এটা স্বাভাবিক, বাট কিছু করার নেই। হয়তো কোথাও একটু কমতি ছিল, তার জন্যই হেরেছে। আর তাদের থেকে একটু বেটার ছিল বলেই হয়তো আজকে উইনাররা জিততে পেরেছে। আমি তোমাদের এটাই বলবো, তোমরা আরো আরো ভালো পারফর্ম করো, আরো ভালো।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.